ক্যারিবীয় সাগরে উত্তেজনা বাড়ছেই। ত্রিনিদাদ ও টোবাগোর রাজধানী পোর্ট অফ স্পেনে নোঙ্গর করেছে মার্কিন নৌবাহিনীর ডেস্ট্রয়ার জাহাজ USS Gravely. স্থানীয় সময় রোববার থেকে বৃহস্পতিবার পর্যন্ত যৌথ সামরিক মহড়ায় অংশ নিচ্ছে যুক্তরাষ্ট্র ও ত্রিনিদাদ বাহিনী। ওয়াশিংটন জানিয়েছে, এই মহড়ার উদ্দেশ্য দুই দেশের প্রতিরক্ষা সক্ষমতা বাড়ানো এবং মাদক ও আন্তদেশীয় অপরাধ দমনে সমন্বয় জোরদার করা। দেশটিতে অবস্থানরত যুক্তরাষ্ট্রের দূতাবাস জানান, মানবিক মিশন ও নিরাপত্তা প্রশিক্ষণের মাধ্যমে আঞ্চলিক স্থিতিশীলতা নিশ্চিত করাই এই মহড়ার মূল লক্ষ্য। তবে মার্কিন যুদ্ধজাহাজের উপস্থিতিকে গুরুতর হুমকি ও উস্কানিমূলক বলে নিন্দা জানিয়েছে প্রতিবেশী দেশ Venezuela. দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের দাবি, এই মহড়া সিআইএর সমন্বয়ে পরিকল্পিত সামরিক প্ররোচনা, যার উদ্দেশ্য Venezuela র বিরুদ্ধে ফলস ফ্ল্যাগ বা মিথ্যা হামলার নাটক সাজানো। প্রেসিডেন্ট নিকোলাস Maduro আগে থেকেই যুক্তরাষ্ট্রকে যুদ্ধ তৈরির চেষ্টার জন্য অভিযুক্ত করেছেন। বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে দেশটির অ্যাটর্নি জেনারেল জানান, Venezuela সরকারকে উৎখাত করতে চান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এদিকে যুক্তরাষ্ট্রের সিনেটর রিক স্কট সতর্ক করে বলেছেন, প্রেসিডেন্ট নিকোলাস Maduro র দিন ফুরিয়ে এসেছে। সিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, Maduro র এখন রাশিয়া বা চীনে পালিয়ে যাওয়া উচিত। যদিও সরাসরি মার্কিন আগ্রাসনের সম্ভাবনা তিনি উড়িয়ে দিয়েছেন, তবু তার মতে Venezuela য় শিগগিরই উত্তেজনা দেখা যাবে। ইয়াসিন মোহাম্মদ জিসান, সময় সংবাদ।